পদ্মা সেতু যখন হয়েছিল তখন একবার আমার মাওয়া ঘাটে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। মাওয়া ঘাটে যেয়ে সেখানে লেজ ভর্তা খেয়ে আমার কাছে এত ভালো লাগল যে সেই লেজ ভর্তাটা যখনই ঘরে তৈরি করি তখনই খেতে অনেক বেশি ভালো লাগে। আজকে অনেকদিন পরে মাকে পেয়ে ভাবলাম সেই ইলিশ মাছের লেজটা একটু ভর্তা করে মায়ের সাথে একটু শেয়ার করি। আর মাকে নিয়ে চাইলেও তো আর আমি পদ্মার ঘাটে যেতে পারব না বা সেখানে লেজ ভর্তাটা মাকে খাওয়াতে পারব না। মা যেহেতু বাইরের খাবার খায় না বা অন্য কারো রান্নাও ওভাবে খেতে চায় না, এজন্য ভাবলাম মাকে ঘরেই আমি যদি সেই ইলিশের লেজ ভর্তাটা করে দিই তাহলে তো কেমন হয়। তো এখানে প্রথমে মাছের এক পিস লেজ নিয়ে নিলাম। আমার বাসায় এক পিসই ছিল। এটাকে ভালো করে একটু কড়া করে সরিষার তেল দিয়ে ভেজে নিব। তারপরে এখানে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিলাম। আর এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিব, এর থেকে এর কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। সবকিছু ভাজাভাজি হয়ে গেলে আমি ইলিশ মাছটাকে নামিয়ে ঠান্ডা করে এটার কাঁটাটাকে একটু বেছে নিব, মানে বড় যে কাঁটাগুলো আছে। আর আমি আজকে ভর্তাটা তৈরি করব এই ছোট একটা হাম্বলদিস্তার মধ্যে। তারপর এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচগুলো। দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিব। মিশানোর পরে এখানে এক এক করে আমি পেঁয়াজ ভাজি আর আমি যেই আগে থেকে মাছটাকে বেছে রাখলাম কাঁটা ছাড়া, সেই মাছটাকে দিয়ে দিব। যে কাঁটাগুলো বড় আছে সেগুলো হাতের সাহায্যে বেছে নিলাম। তবে কারো বাসায় যদি বাচ্চা থাকে তাদের জন্য ভালো করে কাঁটাটা বেছে নিলেই বেশি ভালো হবে, নাহলে বাচ্চারা খেতে পারবে না। তারপরে ভালো মতো দিয়ে ভালো করে এটাকে হাতের সাহায্যে একটু চেপে চেপে মিশিয়ে নেওয়া লাগবে। হাত দিয়েই করে নিতাম, যেহেতু ইলিশ মাছের কাঁটাগুলো অনেক বেশি বড়, হাতে মানে ফুটতে পারে, এই জন্য আমি এভাবে ভর্তাটা করে নিই। মাও আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আমি কীভাবে ইলিশের লেজটা ভর্তা করতেছি। সবকিছু যখন মেশানো হয়ে যাবে তারপর এখানে আমি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর এখানে একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা দিলে এটা খেতে অনেকটা বেশি ভালো লাগে আর ঘ্রাণটাও অনেক ভালো আসে। তারপরে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য নামিয়ে নিব। যারা এখনো এইভাবে বাসায় মানে ইলিশের লেজ ভর্তাটা তৈরি করে পরিবারের সাথে শেয়ার করেন নাই, তারা চাইলে একবার এভাবে করে ইলিশের লেজ ভর্তা করে সবার সাথে শেয়ার করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার মা তো আমার হাতে ভর্তাটা খেয়ে অনেক বেশি প্রশংসা করল। জানি না কার কাছে অন্য কারো কাছে কেমন লাগল। তবে মায়ের কাছে ভালো লাগছে, এটাই আমার অনেক বড় পাওয়া। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপিতে।